আসসালামু আলাইকুম দর্শক, অসাধারণ লোকেশনে অনেক সুন্দর একটা বাড়ির জন্য আজকে চলে আসলাম আপনাদেরকে দেখাতে। ইনশাল্লাহ আশা করি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আপনারা একটু চেষ্টা করবেন লাইক কমেন্ট করে সাথে থাকার জন্য, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দেখতেছেন আশেপাশে ভবনগুলো, এগুলো সব ভাড়া। এই যে দেখতেছেন এখানে আশেপাশে সবগুলো ভাড়া, আর রাস্তাও আছে মোটামুটি প্রাইভেট ঢুকে। আর এখানে খাল অ্যাটাচড, এই যে খাল দেখতেছেন, দোকান টোকান আছে, অনেক কিছুই আছে। আর দোকান চতুর্দিকে দোকান আছে। আর বাড়িটাও একেবারে দোকানের পজিশন, চাইলে দোকান দিতে পারবেন, বাড়ি করতে পারবেন, বাড়ি করাই আছে অলরেডি। এই যে দেখতেছেন এই বাড়িটা, বাড়িটার ভিতরে কি কি আছে, গ্যাস কতটা আছে এবং দাম কত টাকা, কত টাকা ভাড়া আসে ইত্যাদি ইত্যাদি আমরা সব কিছু জানবো ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে। দর্শক ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। এখানেও একটা দোকান দেখতেছেন, মানে অসাধারণ সুন্দর। এটাও একটা রাস্তা, এই হলো একটা রাস্তা, এটাও একটা রাস্তা। এটা দিয়ে হালকা একটু সামনে গেলেই বাজার, অনেকগুলা ভবন এদিকে সামনে আছে। এটা হচ্ছে একটা রাস্তা, এইটাও আরেকটা রাস্তা এদিকে গেছে, সামনে 120 ফিট। এদিকে একটা সিঙ্গেল রুম ভাড়া 4000 4500 টাকা যদি আপনার ফ্ল্যাট হয় আর কি। আর এই হচ্ছে বাড়িটা, বাড়িটার এইখান থেকে যদি আমি একটু দেখাই, এই হচ্ছে বাড়িটা। কয় কাঠা জমি ভাই? 4 কাঠা জমি, 4 কাঠার উপরে অসাধারণ সুন্দর। এই যে দেখতেছেন খুবই সুন্দর। এখান গেট দিয়ে ঢুকলে দেখবেন দুই দিক দিয়ে রুম দেখতেছেন। রুম দিয়ে ঢুকলে এখানে একটা কিচেনের ব্যবস্থা আছে, লাইনের গ্যাস আছে, লাইনের গ্যাস চিন্তা নাই। ঢুকলে কিচেন, এখানে ওয়াশরুম আছে দেখা যায়, এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে। আবার আমরা যদি এদিকে ঢুকি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা রুম আছে, 14টা রুম আছে, 14টা। লাইনের গ্যাস আছে, লাইনের গ্যাস আছে, সব কিছু আছে। মোটামুটি সব মিলিয়ে আপনারা যারা বেশি জমির ভিতরে সেমি পাকা বাড়ি খুঁজতেছেন তাদের জন্য বাড়িটি অনেকটাই ভালো হবে। দর্শক এবার আলোচনা করি, এতক্ষণ তো আপনারা দেখলেন রুমগুলো, বাড়ির অবস্থান, বাড়ির কি কি আছে ভিতরে এগুলো জানলেন। গ্যাস, লাইনের গ্যাস ভাড়া আসে আপনার 2500 3000 টাকা করে রুম ভাড়া, 14টা রুম প্রায় হিসাব করলে দেখা যায় যে 30-35 প্লাস, 35 প্লাস ভাড়া আসে বর্তমানে। এখানে প্রাইভেট নিয়ে ঢুকতে পারবেন, প্রথমে বলছিলাম দামটা বেশি না, দাম মাত্র জায়গা অনুযায়ী। আসলে এদিকে জায়গার দাম বেশি, আপনারা আসলে বুঝবেন, হয়তোবা বুঝতেছেন এখানে কিছু নাই, কিন্তু আপনি আসলে বুঝবেন দ্বিতীয় ঢাকা শহর হয়ে আছে এখানে। সেটার দাম 1 কোটি 10। আলোচনার অবশ্যই কিছুটা সুযোগ রাখছি, আপনারা আসলে আলোচনা কিছুটা করতে পারবেন। আসসালামু আলাইকুম।